প্রশ্নটা হচ্ছে যে কুরআনে ভবিষ্যৎবাণী সম্পর্কে আপনি কিছু আমাকে বলবেন। সেটা হচ্ছে যে আমি কিছু এভিডেন্স দিচ্ছি, আপনি নিশ্চয়ই এগুলো জানেন। সূরা রুম, আহ, সূরা রুম থেকে, সূরা রুমের দুই এবং তিন নম্বর আয়াত এবং সূরা আর রহমানের, আহ, সূরা আর রহমানের হচ্ছে
আগে আগে যে বিষয়টা নিয়ে কথা বলছেন সেই বিষয়টা কি সেটা আগে বলেন, তারপরে রেফারেন্স পরে দিয়েন। আগে বিষয়টা বলেন।
সেটা হচ্ছে যে কোরআন, কোরআনে, কোরআনে কিছু ভবিষ্যৎবাণী সম্পর্কে বলা হয়েছে। তো সেগুলো আবার অনেকে দাবি করছে যে, যেমন তাফসীর থেকে কিংবা আমরা প্রথম আলো থেকে আমি দেখাচ্ছি, কিছু ওয়েবসাইট থেকেও দেখতে পাচ্ছি যে সেগুলিকে তারা আহ সমর্থন করছে এবং কিছু প্রমাণ আদিল্লা তারাও দিয়েছে।
কি ভবিষ্যৎবাণী কি ভবিষ্যৎবাণী সেটা আগে বলেন। কি ভবিষ্যৎবাণী? এক্সাক্টলি কি জিনিস বলা আছে কোরআনে?
হ্যাঁ, এই, এই যে আহ, আমি আয়াতগুলো বললে আপনি তো বুঝতে পারবেন যে আসলে কি ভবিষ্যৎবাণী বলা হয়েছে।
আপনি আগে বলেন, তারপর আমরা আয়াত বের করব। বের করব একটু পরে। আগে একটু বলেন যে কি বিষয়টা কি?
হ্যাঁ, সূরা আহ, বিভিন্ন আয়াতে বিভিন্ন ধরনের, যেমন সূরা ফাজরে একটা ভবিষ্যৎবাণী বলা হয়েছে, সূরা আর রহমানে আরেকটা বলা হয়েছে এবং
আচ্ছা, একটা বলেন আগে, একটা একটা দিয়ে শুরু করেন। যেকোনো একটা দিয়ে শুরু করেন যে এই ভবিষ্যৎবাণীটা মনে করেন আমি আপনাকে উদাহরণ দিচ্ছি। মনে করেন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী একদিন হবে। এইটা কোরআনে লেখা আছে ভাই, হ্যাঁ? এই যে দেখেন, তখন আমি যখন বলব যে ভাই এটা কত নম্বর সূরার কত নম্বর আয়াতে আছে বলেন।
হুম হুম।
তখন আপনি বলবেন তমুক, তমুক নম্বর সূরার তমুক, তমুক নম্বর আয়াতে আছে। বের করেন। তখন আমি সেটা বের করব। আগে এই সাবজেক্টটা বলেন যে কোন ভ কি ভবিষ্যৎবাণীটা আছে? এই যে আমি যেভাবে বললাম সেভাবে আগে বলেন যে কি ভবিষ্যৎবাণীটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেমন আল্লাহ বলেছেন এরকম ভাবে যে আহ, জাতি সম্প্রদায় কি বলছে নিকটবর্তী অঞ্চলে, আর তারা তাদের এই পরাজয়ের পর অচিরেই বিজয়ী হবে। বিজয়ী সম্পর্কে যখন বলছে, কিছুদিন পরে দেখা গেল তারা বিজয়ী হয়েছে, হুবহু হয়েছে।
অচিরেই বলতে মানে অচিরেই বলতে এটা কতদিনের কতদিনের মধ্যে বোঝানো হইছে?
এটা আছে হচ্ছে
এটা তো যেকোনো ধর্মের লোকেদের মানে ধর্মগ্রন্থে এটা লেখা থাকতে পারে।
খুব খুব তাড়াতাড়ি, খুব
আ সাকিব ভাই একটু কথা শুনে নেন।
মানে খুব তাড়াতাড়ি, অচিরেই।
এটা আ সাকিব ভাই একটু কথা শুনে নেন। আমার কথাটা একটু শুনে নেন। যেকোনো একটা সেনাবাহিনীর মনোবল চাঙ্গা করার জন্য সেনাবাহিনীর প্রধান এইটা সারা পৃথিবীতে একটা চিরন্তন সত্য যে, যেকোনো একটা সেনাবাহিনী যখন যুদ্ধ করতে যায় বা সেনাবাহিনী গঠন করে, তখন সেই সেনাবাহিনীর প্রধান সেনা সদস্যদের মনোবল চাঙ্গা করার জন্য সবসময় বলে যে, "তোমরা আজ কিন্তু অ মানে একটু কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের বিজয় আসবে এবং তোমরা বিজয়ী হইবে।"
জি।
এইটা সারা পৃথিবীতে একটা খুবই সাধারণ কথা। এমনকি বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, তখনও শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে যারা, যারা মুক্তিযুদ্ধ করেছে তারাও বলেছে যে, "অচিরেই আমরা বাংলাদেশ গঠন করব।" যারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে, আ আ ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের যারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে তাদের মধ্যেও সবাই বলে কেউ কখনো বলবে না এটা যে, "ভাই আমরা সবাই ব্যর্থ হব।
আমরা সবাই মরে যাব, আমরা সবাই ব্যর্থ হব, আমরা কক্ষনো দেশ স্বাধীন করতে পারব না। কিন্তু চলো আমরা যুদ্ধ করি। হ্যাঁ? ওদের বিরুদ্ধে যুদ্ধ করি। আমরা জানি যে আমরা কখনো বিজয়ী হইতে পারব না। কিন্তু সাও চলো আমরা যুদ্ধ করি। এই রকমের বলদের মতো কথা পৃথিবীর কোন সেনাবাহিনীর প্রধান বা কোন একটা লিডার এই কথা কখনো বলে না। এরকমের কোন রেকর্ড সারা পৃথিবীর ভিতরে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। যে এরকম কথা বলছে একজন লিডার। যে আমরা জানি আমরা মইরা যাবো, তারপরেও চলো আমরা যুদ্ধ করতে যাই। <chuckles> আমরা জানি আমরা পরাজিত হব, তারপরেও চলো যুদ্ধ করি।
হুম, হ্যাঁ।
এরকমের কথা কেউ কখনো বলে না। আমরা অচিরেই বিজয়ী হব। আমরা বি বিজয় খুব সন্নিকটে। বিজয় আসতেছে। তোমরা বিজয়ী হইবা। এইটা মনোবল চাঙ্গা করার জন্য খুবই সাধারণ একটা কথা। এইটা দ্বারা কিভাবে ভবিষ্যৎবাণী প্রমাণ হয় যে সেটা আল্লাহ পাকই একমাত্র এই জিনিসটা কইতে পারে। এটা তো আমি বুঝতেছি না ভাই। আ ফারাজ ভাই আপনি কি বুঝতেছেন যে এটা দ্বারা আ একটু ওয়েট, ওয়েট সাকিব একটু ওয়েট।
আচ্ছা।
ফারাজ ভাই, এটা কি আপনি কি এটা এখান থেকে কিছু বুঝতেছেন যে এটা দ্বারা মানে আ ইয়া বুঝায় যে আল্লাহ পাকই এই কেতাবটা নাজিল করতে পারে, এই জিনিসটা প্রমাণ হয় ফারাজ ভাই?
ভাই এটা এটা সারপ্রাইজিং হইতো বা একটা কেস গঠিত হইতো যদি অচিরে ডিসটেন্সটা বলে দিত যে এত তারিখে এত সময় এতটার মধ্যে এটার ইয়ে হবে। Because আল্লাহ পাক তো এক্সাক্টলি জানে, রাইট? আল্লাহ পাকের তো কোনো গেস করার দরকার নেই। জানে না আসিফ ভাই, এক্সাক্টলি জানে না? আল্লাহ পাকের তো কোনো সেকেন্ড গেসের দরকার আছে?
এক্সাক্টলি আল্লাহ পাকের জানার কথা বাই ডেফিনিশন।
তা ওইখানে যদি সে বলতে চায় যে এইটা গড থেকে আসছে, আল্লাহ থেকে আসছে, আল্লাহর দেওয়া ভবিষ্যৎবাণী আছে। আর আল্লাহর দেওয়া ভবিষ্যৎবাণীর মধ্যে যদি অতটুকুই থাকে যে অচিরেই এক সময়, ওটার মধ্যে মানে সময়টাই ইয়ে না, পয়েন্টেড আউট না, এটাকে আমি কিভাবে যা- ইয়ে করবো, ধরো অতটুকু দাম দিব যে এটা আল্লাহর করা একটা ভবিষ্যৎবাণী। র্যান্ডম আগডুম বাগডুম গোড়াডুম সাজের একজনের ভবিষ্যৎবাণী হইলেও একটা বোঝা যেত যে এই বেটা একটা ভালো ভবিষ্যৎবাণী করছে, কিন্তু আল্লাহর করা ভবিষ্যৎবাণী অনুযায়ী তো এটা এনাফই না, মানে ধারের কাছেও না।
একজন লোক ধরেন ফারাজ ভাই বলতে পারে যে বাংলাদেশ অর্থনীতিতে একটা সময় আ অনেক আগায় যাবে। হ্যাঁ? অনেক ভালো করবে।
হ্যাঁ, ওটা যদি হয় ধরেন কেউ বললো যে অচিরে বাংলাদেশ অর্থনীতিতে আগায় যাবে, আমরা তাকে কি বলতে পারি যে সে একজন দূরদর্শী, একজন দূরদর্শী বলতে পারি, রাইট?
হ্যাঁ?
যে সে একটা আহ, সে কিছু প্যাটার্ন দেখছে, প্যাটার্ন দেখে একটা দূরদর্শী ইয়ে করছে, একটা গেস করছে। বাট এখন যদি কেউ বলতে চায় যে একটা ভবিষ্যৎবাণী, ভবিষ্যতে কি হবে ওটা ওটা বলে দিচ্ছে, তা আর কার করা ভবিষ্যৎবাণী? আল্লাহর করা ভবিষ্যৎবাণী। আল্লাহ তো এক্স্যাক্টলি জানে যে কবে কোন সময় যে দখল হবে, তো তো সে সময়টাই বলে দিতে পারতো।
অ্যা আপাতত যদি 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 এই কথাটা বলে যদি এই কথাটা বলে যে বাংলাদেশ অর্থনীতিতে সমৃদ্ধ হবে বা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে বা পদ্মা ব্রিজ একদিন হবে।
জি, মূল্যবান কথা বলার জন্য thank you.
এইটা বললে তো আ বা বা পদ্মা ব্রিজ বা ব্রহ্মপুত্র ব্রিজ বা যেকোনো একটা ব্রিজ একদিন বাংলাদেশে একদিন একটা ব্রিজ হবে। এইটা বললে তো আমরা এটা একটা সাধারণ মানুষের কথা ধরে নিব। কিন্তু যদি ফারাজ ভাই যদি প্রিসাইজলি বলে দিত যে অমুক তারিখে পদ্মা ব্রিজের উদ্বোধন হবে এবং উদ্বোধন করবে শেখ হাসিনা।
তখন আমরা যদি সেটা পরবর্তীতে সেটাই ঘটতো তখন আমরা বুঝতে পার- পারতাম যে ওয়াও! ফ্যান্টাস্টিক, এটা তো একদম খাপে, খাপে মিলে গেল। এই জিনিসটা সে ব্যাটা এত বছর আগে জানলো কেমনে? এইটা তো মানে একটা মানে আ অদ্ভুত, অদ্ভুত একটা বিষয়। তখন আমাদের কাছে এই জিনিসটা
ও let's let's be real let's be real Asif ভাই। যদি ওটা মিলেও যেত তারপরও কোন লজিক্যাল পাথওয়ে নাই। আমরা যদি মানে এই কথা তো আমার মনে হয় না সাকিব ভাই বুঝবেও, বাট দর্শকদের জন্য বলে দেই। আমি একটু আগে যেটা বললাম যে এক্সাক্ট সময়-টময় বলে দেওয়া। এইটা বলে দিলেও কোন লজিক্যাল পাথওয়ে নাই আমাদের কাছে বলার যে এটা গড থেকেই আসছে। সো ভবিষ্যৎবাণী দেয়া <chuckles>
সেটা সেটা এ- সেটা আমাদের এই সাকিব ভাই, মুমিন ভাইটি এটা বুঝবে না যে এই আম- যুক্তি কিভাবে তৈরি করতে হয় সেটা উনি হয়তো বুঝবে না। কিন্তু উনাকে উনার মতো করেই বলতেছি যে আ অ- অ- আ এ- সাকিব সাহেব আপনি এই জিনিসটা শুইনা রাখেন যে যদি এক্সাক্টলি প্রিসাইসলি আল্লাহ পাক বলেও দিত এবং সেটা যদি প্রিসাইসলি মিলেও যেত তারপরেও কিন্তু এটা প্রমাণ হত না।
হুম।
তারপরেও এটা প্রমাণ হত না এ- ইনফেক্ট যে এটা আল্লাহ পাক পাঠাইছে। হ্যাঁ? আ তারপরেও আপনার কথা আমরা ধরে নিচ্ছি য- যে এইখানে তো প্রিসাইসলি কিছু বলা নাই, দিন তারিখ বলা নাই।
আচ্ছা, আচ্ছা।
যেমন ধরেন আ- আমি আপনাকে মহাভারত থেকে কিছু ভার্স বের করে এখন দেখাবো যেখানে কৃষ্ণ অর্জুনকে বলছে যে আমরা অচিরেই বিজয়ী হব। পরে ওরা বিজয়ী হইছিল। এইটা যদি আমরা দেখাইতে পারি তাহলে কি আমরা এই জিনিসটা সম্পর্কে নিশ্চিত হতে পারবো? যে যেহেতু মহাভারতের কৃষ্ণ বলতেছে যে আমরা বিজয়ী হব এবং পরে বিজয় হইতেছে।
আচ্ছা।
সুতরাং কৃষ্ণ একজন ভগবান। এটা কি আমরা অ্যাকসেপ্ট করব?
তারপরে আমি আপনাকে দিছি সেটা যদি ফেল হয়ে যায় আমি মানছি সমস্যা নাই।
আ সাকিব সাহেব আপনাকে আমি একটা আপনাকে আমি একটা প্রশ্ন করেছি সেই প্রশ্নটার উত্তরটা দেন আগে।
আমি ওটা বাদ। হ্যাঁ, ওটা বাদ দিলাম। এখন নেক্সট একটা আয়াত যদি আপনি
আ সাকিব সাহেব আপনাকে আমি একটা প্রশ্ন করেছি সেটার উত্তরটা আপনি আগে একটু দিয়ে নেন।
না ঠিক আছে, আপনি যে না মহাভারতে যেটা বলা আছে যে অচিরে বিজয় হবে তা- তারা বিজয় হলো। আমি তো আসলে ভাই একটা আয়াত নিয়ে এখানে আসছি না। আমি স্বীকার করছি যে ওই আয়াতটা যদি আপনার কাছে অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল না হয়।
আপনাকে তো আমি বলি নাই যে আপনি একটা আয়াত নিয়ে আসছেন। সাকিব সাহেব আপনাকে তো আমি বলি নাই আপনি জাস্ট একটা আয়াত নিয়ে আসছেন। আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে মহাভারত থেকে যদি আমি এরকমের কথা বের করে দেখাইতে পারি বা রামায়ণ থেকে যদি আমি এরকম কথা বের করে দেখাইতে পারি যে রাম বলছে, রাম একজন হনুমানরে বলতেছে, "হনুমান আমরা কিন্তু জিতবো একদিন। বুঝছিস? আমরা কিন্তু একদিন জিতবো।" এরপরে দেখা গেল সে তারা জিতছে। এইটা থেকে কি প্রমাণ হবে এটা? যে নিশ্চয়ই তাইলে রামা- রামায়ণে যেই রামের কথা বলা আছে সে রাম তো নিশ্চয়ই ভগবানই হইব। কারণ এ তো এই কথা বলছে এবং এটা হইছে। তো ভবিষ্যৎবাণী মিল্লা গেল। তাইলে তো রামায়ণ সত্য, রাম সত্য। এইটা কি এখান থেকে প্রমাণ হয়? এটা জিজ্ঞেস করেছি, এটার উত্তরটা দেন।
উম ওইটাই ভাই। আসলে একটা একটা কথা তো আর আ প্রমাণ পুরা আমার ঈমানকে আ আমি মুসলমান হব, আমি একটা ধর্মের
আ এ- কয়টা কথা প্রমাণ করবে, কয়টা কথা প্রমাণ করবে সেটা তো জিজ্ঞেস করিনি। এই কথাটা প্রমাণ করে কিনা? এই যে এই স্পেসিফিক একটা কথা, এই কথাটা কি এই জিনিসটা প্রমাণ করবে? সেটা জিজ্ঞেস করেছি আপনাকে।
পুরা রামায়ণে যদি ভাই একটা কথা থাকে, একটার উপর বেসিস করে আমি তো আমি তো আ ঈমানদার হতে পারি না ভাই।
আপনাকে তো বলি নাই যে ইমানদার হইতে ভাই। আপনাকে বলেছি যে এটা এটাকে প্রুফ করে কিনা? যে রামায়ণে যদি
ভাই, ভাই আল্লাহ- আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে একটু থামেন।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, একটা প্রুফ করে। জি হ্যাঁ, এটা একটা প্রুফ করে। ঠিক বলছেন ভাই।
সাকিব ভাইয়া, সাকিব সাকিব ভাইয়া, সাকিব সাকিব ভাইয়া একটু রিপিট করেন তো আসিফ ভাই আপনাকে কি কোয়েশ্চেন করছে?
একটা প্রুফ করে আমি মানছি।
আ- আসিফ ভাই আমাকে বলছে যে রামায়ণে এরকম প্রশ্ন করা আছে, রা- হনুমান বা ওরা যাই হোক বান্দর টান্দর এর একজন আরেকজনকে বললো আহ, যে আমরা অচিরেই বিজয় হব, তারা ঠিক বিজয় হলো। এখন কি আমি এই একটা কথার উপর বেসিস করে আমি কি আহ মানে বিশ্বাস করবো যে তারা ভগবান? আমার প্র- আমার উত্তরটা হচ্ছে এরকম যে ভগবান শুধুমাত্র ভগবান আমি বিশ্বাস।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আসিফ ভাই আপনি কি এই প্রশ্ন করছিলেন? সে বিশ্বাস করবে কি করবে না এরকম কোন প্রশ্ন করছিলেন আপনি?
না, এরকম কোন প্রশ্ন আমি বলেছি এটা কি একটা প্রুফ হইতে পারে কিনা যে সে ভগবান?
এটা কি অবস্থা? আপনাকে চার পাঁচ বার একটা প্রশ্ন করার পরে, চার পাঁচ বার প্রশ্ন করার পর আপনি প্রশ্ন ধরতেছেন না, অন্যদিকে যাইতেছেন। সমস্যাটা কি?
ভাই আপনারা কিন্তু এই এই সম্পর্কটা আপনি নিজেও ভালো করে বুঝতেছেন, বুঝার পর আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য আপনি কিন্তু এভাবে আহ, প্রশ্নটা করছেন আমাকে আবার।
ছো ছো ছোটবেলায়
একই কথা।
যদি এরকমটা মনে হয় যে আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্যই আমরা প্রশ্ন করব তাহলে আসছেন কেন ভাই? আমাদের যদি ডিসঅনেস্ট আলোচক মনে হয় আসেন কেন?
আসছি যে আসছি আপনাদের কাছ থেকে ভালো কিছু শোনার জন্য বা শেখার জন্য, যা জানি না জানার জন্য যা।
ভালো কিছু যদি ভালো শোনার জন্য আর শেখার জন্য আসেন, তাহলে যে প্রশ্ন করছে এট লিস্ট নিজে তো অনেস্টি রাইখা নিজে তো অনেস্টি রাইখা যে আপনি ওই প্রশ্নের অ্যান্সারটা দিতে পারেন। যদি এরকম ঘাড়-তেড়ামি করেন যে একটা কোয়েশ্চেন করতেছে আপনি আপনি অ্যান্সার দিতেছেন আরেকটা। আর রেসপন্স এ যখন ধরায় দেওয়া হচ্ছে যে আপনার প্রশ্নটাই ভুল, আপনি প্রশ্নটাই ঠিকমতো বুঝেন নাই। সেখানে আপনি বলতেছেন, "ও আমি তো বুঝি আমারে কই লইয়া যাবেন এইজন্য আপনি এই প্রশ্ন করছেন।" এটার মানেটা কি? এই এই ধরনের ভাই, এই ধরনের ইসেদের সাথে কেমনে কথা বলেন ভাই? ঘাড়ত্যাড়া পোলাপানের সাথে কেমনে কথা বলেন?
এ মানে কেমনে কথা বলব বলেন? আচ্ছা ফারাজ ভাই, দ্বি দ্বিতীয় প্রশ্ন, হুম? আ দেখি এইটার উত্তর সে দিতে পারে কিনা দেখি। আ রামায়ণ, মহাভারত, বেদ, ভগবদ্গীতা এই কয়টা গ্রন্থ থেকে আমি একশো টা এরকমের ভার্স বের করে আপনাকে দেখাবো। যেখানে মনে করেন রা রাজা রাম একবার বলতেছে, "আমরা একদিন সীতাকে ফেরত নিয়ে আসতে পারব।" তারপরে আরেকদিন বলতেছে যে, "একদিন সীতা আ সাথে আমি আবার আ বৈবাহিক জীবনযাপন করতে পারব।" আবার আরেকদিন বলতেছে, "একদিন আমরা শ্রীলঙ্কা ধ্বংস করে দিতে পারব।" আরেকদিন বলতেছে যে, এ আ হনুমান অ খুব বিজয়ী হবে। হুম? হনুমান খুব সাহসের সাথে বিজয়ী বীর হবে। তারপরে মনে করেন এগুলা গেল রামায়ণ থেকে এরকমের পঞ্চাশ টা বের করে দেখাইলাম। মহাভারত থেকে দেখাইলাম পঞ্চাশ টা বের করে এরকম। যেখানে অর্জুন একটা কথা বলতেছে, দুর্যোধন আ একটা কথা বলতেছে, তারপরে কর্ণ একটা কথা বলতেছে। সেই কথাগুলো আবার পরে দেখা যাচ্ছে হচ্ছে, ঘটনা ঘটতেছে। হুম? এরপরে আমি দেখাইলাম ভগবদ্গীতা থেকে, তারপরে হচ্ছে গিয়ে বেদ থেকে, আ আ আরো নানা ধরনের যে হিন্দুদের যে ধর্মগ্রন্থগুলো আছে এখান থেকে আমি মোটমাট একশো টা এরকমের জিনিস বের করে দেখাইলাম যেগুলা একজন বলতেছে যে, "আমরা একদিন বিজয়ী হব, ওদেরকে হারায় দিতে পারবো।" কিন্তু পরে দেখা যাচ্ছে হ্যাঁ, হারায় দিতে পারতেছে বা ওই ঘটনাটাই ঘটতেছে। এরকম যদি আমরা একশো টা উদাহরণ আপনাকে দেখাইতে পারি, একশো টা উদাহরণ দেখাইলে তখন কি এই একশো টা উদাহরণ ওই ধর্মগ্রন্থগুলার সপক্ষে যে ওই ধর্মগ্রন্থগুলাতে যা বলা আছে সব কথা সত্য, সেটার পক্ষে একটা প্রমাণ হতে পারে? আমি যে প্রশ্নটা করেছি শুধুমাত্র যদি প্রশ্নটা না বুঝে থাকেন, আপনি আমাকে আবারও জিজ্ঞেস করবেন যে প্রশ্নটা বুঝি নাই ভাই, আবার করেন। আর যদি বুঝে থাকেন শুধুমাত্র এইটুকুর উত্তর দিবেন। আর কোন বাড়তি কথা বইলেন না। সাকিব সাহেব বলেন।
হ্যাঁ ভাই। না এক অ্যা এরকম একটা কথা যদি হয় তাহলে তো পুরা ধর্মগ্রন্থের সব কথাই সত্য এরকম হতে পারে না।
আ- আমি আপনাকে এই প্রশ্ন করি নাই। আপনাকে আমি এই প্রশ্ন করিনি। একটা কথা হইলে আপনাকে আমি প্রশ্ন করিনি। দেখেন ভাই আপনি আমার প্রশ্ন শোনেন না।
মানে পঞ্চাশ টা একশো টা বলছেন।
আপনি আমার প্রশ্ন শোনেন না।
পঞ্চাশ টা একশো টা বলছেন।
ভাই বা- বাসায় বাসায় আয়োডিন যুক্ত লবণ নাই। সাকিব
পন-
না ফারাজ ভাই,
ভাই।
পঞ্চাশ টাও বলি নাই।
আপনি এভাবে খোঁচা দিয়ে কথা বইলেন না ভাই। আপনি আসলে আ
আ প্রশ্ন শোনেন না।
খোঁচা দিয়ে কথা বলা তো আপনার জন্য নেসেসারি হয়ে গেছে। একেবারে নেসেসারি হয়ে গেছে।
না, আপনি আসলে আ না আসিফ ভাইয়ের ব্যবহার ভালো, বাট আপনি মানুষকে খুব আ
আসিফ ভাই আপনাকে ধরায় দিলাম, আপনাকে আ শুনেন, শুনেন, শুনেন। <chuckles> শুনেন, আমি অতটুকুই বলি যতটুকু আপনি ডিজার্ভ করেন। অতটুকু বলি যতটুকু আপনি hundred and hundred percent deserve করেন। আপনাকে প্রথম এ ধরায় দিলাম। ধ- মানে হাতে নাতে ধরায় দিলাম যে আপনি প্রশ্নটা বুঝতেছেন না, না বুঝেই অ্যান্সার দিতেছেন। আপনি সেখানে বুক ফুলায় বললেন যে আসিফ ভাই ট্র্যাপে ফেলাবে এইজন্য আমি উল্টা, উল্টা জবাব দিতেছি। এরপরে আপনার নিজে থেকে সতর্ক হওয়া উচিত ছিল যে আসিফ ভাই কি প্রশ্ন করতেছে সেটা একটু মনোযোগ দিয়ে শুনি। যেহেতু আসিফ ভাই আমার সাথে কনভারসেশন করতেছে, আমি তার সাথেই কনভারসেশন করতে গেছি। আপনি মনোযোগ দিয়ে শোনা উচিত ছিল যে আপনাকে কি প্রশ্ন করতেছে এবং সেটা শুনেই অ্যান্সার দেওয়া উচিত ছিল। এরপরও আপনি ডাব্বা মারছেন। মানে ওই মনোযোগ দিয়ে শোনার পরেও আপনি ডাব্বা মারছেন। তাহলে তো আপনাকে ওটা বলতেই হবে যে ছোটবেলায় আপনাকে আয়োডিন যুক্ত লবণ খাওয়ানো হয় নাই। আমি বললে ইসলামিক ওয়েতে আরো অনেক খারাপ কথা বলতে পারতাম আপনাকে। কিন্তু তো আমি সেটা বলতেছি না। কি আসিফ ভাই আমি কি
কি একটা অবস্থা জিজ্ঞেস করেন। মানে একটা সিম্পল প্রশ্ন করলেও মুমিনরা উত্তর দিতে পারে না। মানে প্রশ্নটাই শোনে না। যেন প্রশ্নটাই শুনতেছে না। উনার যে প্রশ্ন সেটার উত্তর দিতে হলে তো আমার যেই জিনিসটা বুঝতে হবে যে এই জিনিসটা কিভা- কি, কি জিনিস হইলে তখন এটা প্রুফ হবে।
আ ইভেন আসিফ ভাই আপনি তাকে সেই অপশন দিছিলেন না?
এইজন্য তো উনাকে
সে যে সেই অপশনটা দিছিলেন না যে সে প্রশ্নটা না বুঝে থাকে, সে আপনাকে ফার্দার জিজ্ঞাসা করতে পারে।
হ্যাঁ, সেটাও আমি দিলাম।
ইয়াহ।
তারপরেও মানে কি বলবো ভাই, কিছু বলার নাই। উনার যে এখন আ মানে ফারাজ ভাই উনাকে কিন্তু আমি এখন আল্লাহ হিসেবে প্রমাণ করে দিতে পারি। উনি শুরুতেই এসে বলছে না যে উনাকে আমরা কথা বলতে দিব না, উনাকে বাইর করে দিব। এগুলা না বলছে না? উনাকে যদি এখন বাইর করে দেই উনি কিন্তু নিজের ভবিষ্যৎবাণী নিজে প্রুফ করবে এবং নিজে আল্লাহ হয়ে যাবে।
ভবিষ্যৎবাণী। <chuckles>
বুঝছেন? উনার যে মানে ইয়াটা যুক্তিটা
<chuckles> এটা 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 দূরদর্শিতা না। এট- এটা দূরদর্শিতা না, এটা ভবিষ্যৎবাণী।
এটা একটা ভবিষ্যৎবাণী। দেখেন সাকিব ভাই আপনি এখন ই- কিছুক্ষণের মধ্যেই আল্লাহ হয়ে যাবেন। আল্লাহতে পরিণত হবেন। আপনি প্রমাণ হয়ে যাবে যে আপনি আল্লাহ পাক। দেখেন আপনি শুরুতে আইসা এই যে
আচ্ছা আসিফ আসিফ ভাই, আ আমরা কি তাকে সেই সুযোগটা দিতে পারি যে তার কাছে যেটা সবচেয়ে বড় ওয়েপন আছে বা সবচেয়ে একেবারে প্রিসাইজ ইয়া ভবিষ্যৎবাণী আছে, ওইটার সামনে নিয়ে আসার ওই সুযোগটা কি দিতে পারি আমরা তাকে?
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। তাহলে সেই সুযোগটা দে- এ- নেন। ঠিক আছে সাকিব ভাই এই সমস্ত প্রশ্ন বাদ দেন। আপনাকে আর প্রশ্ন ক- করে লাভ নেই বুঝতে পেরেছি। আপনি আমাদেরকে এমন একটা প্রমাণ দেন কোরআন থেকে যেই কোরআনের যে আয়াতটাতে প্রিসাইজলি বলা আছে কিছু এবং সেটা একদম প্রিসাইজলি সেটাই ঘটছে।
প্রেশার দিও না ভাই। থাক।
এরকম একটা সবচাইতে ভালো যে প্রমাণটা সেটা দেন আমাদেরকে।
হ্যাঁ ভাই, সেটা তাহলে বলছি দেখেন। এটা হচ্ছে আ সূরা আর-রহমান। আর-রহমান হচ্ছে তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
এ আগডুম বাগডুম না বলে অ্যান্সার ইয়েটা করেন, অনুবাদ করেন। এই আগডুম।
বাংলায় বলেন।
বাংলায় বলেন।
এই সাকসুক মাকসুক না বলে বাংলায় বাংলায় বলেন, এটা তো আমরা বুঝবো না, বাংলা বলেন।
ইয়া মা'শারাল জিন্নি মানে হে জিন, ওয়াল ইনস ও মানবকুল, ইন ইসতাতাতুম আন তানফুযু,
আ পুরাটা বাংলায় বলেন। আপনার আপনার আরবিটা বলতে হবে না, বাংলায় বলেন।
হে জিন ও মানবকুল, নবমণ্ডল ও ভূমণ্ডলের সীমানা অতিক্রম করা যদি তোমাদের মধ্যে সাধ্যে কুলায়, তো তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা কখনোই তা অতিক্রম করতে পারবে না। ভাই আহ, এটা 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 হচ্ছে আহ, প্রশ্ন। আর আমাকে একটু সময় দিবেন, মানে দশ সেকেন্ড।
ভূমণ্ডলের ভূমণ্ডল বলতে কি বোঝাচ্ছে?
ভাই দশ সেকেন্ড, ভাই ভাই দশ সেকেন্ড।
এ এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি বুঝি নাই তো। আমি আ আয়াতটা ভালো করে বুঝতে হবে তো আমার আগে। ভূমণ্ডল বলতে কি বোঝানো হচ্ছে?
আমি শেষ করলে তারপরে আপনি বললেন, আমাকে দশ সেকেন্ড সময় দেন, আমি আর বলবো না, আপনি তারপরে বরাবর বললেন, আমাকে শুধু প্রশ্ন করেন।
না, না, আপনার যে আপনার যে মানে শব্দগুলা সেই শব্দগুলা আমি বুঝি নাই তো। ভূমণ্ডল বলতে কি বোঝাচ্ছেন বা কোরআনে কি বোঝানো হইছে সেটা একটু আগে বলে নেন।
আচ্ছা, এটা আমি এক- A- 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 এটা আমি এটা আমি ভাই এটা আমি আহ, এটা আমি আহ, একটা ওয়েবসাইট থেকে পড়ছি।
আ- আসিফ ভাই, I think that's gonna be a huge comedy, একটু বলতে দেন প্লিজ, প্লিজ আসিফ ভাই।
আহ, এটা আমার লেখা না, এটা অন্যের লেখা। আমি সেটা শুধু জাস্ট কার্বন কপি মনে করুন যে আমি আপনাকে উপস্থাপন করলাম।
কো- কোন ওয়েবসাইট থেকে, কোন ওয়েবসাইট থেকে স- স- সাকিব ভাইয়া, কোন ওয়েবসাইট থেকে?
প্লিজ আমাকে দশ সেকেন্ড সময় দিবেন ভাই। আমি আহ, এটা হচ্ছে ওয়েবসাইট হচ্ছে
Don't don't tell me response to anti Islam.
উম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও না, এটা তো আসলে ইসলামিক ওয়েবসাইট একটা, কোরআনের মিরাকেল সায়েন্স জেনেটিক্স ও ম্যাথমেটিক্স।
কোরআনের মিরাক্কেল না? কোরআনের মিরাক্কেল।
হুম, মিরাক্কেল না ভাই, মিরাকেল বলতে আমি বলছি যে মিরাকল বলছি, সরি সরি, মিরাকল।
ভাই ভাই
লক্ষ্মী সোনা, জাদুর কণা, টুনটুনি, ঝুনঝুনি।
আচ্ছা ভাই, আমি দশ সেকেন্ড সময় চাই- সময় চাইছিলাম আপনার জন্য, যে এটা
আচ্ছা, আচ্ছা নেন
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে প্রশ্ন।
দশ মিনিট, দশ সেকেন্ড সময় নেন।
না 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 না
হ্যাঁ, এটা একটা প্রশ্ন যে আহ, আল্লাহ ভূমণ্ডলের আহ, সীমানা অতিক্রম করতে তোমরা কখনোই পারবে না এবং কেউ কখনো এখনো পর্যন্ত করতে পারেনি।
বলেন।
আর দশ সেকেন্ড যে স- যে জন্য ভাই চাইছিলাম সেটা হচ্ছে যে আহ, এটা যে সৃষ্টিকর্তার,
আচ্ছা, ভূমণ্ডল বলতে আ ভাই ভূমণ্ডলটা যদি ভূমণ্ডল শব্দটা তো আপনি এখনো আমাদেরকে এক্সপ্লেইন করেন নাই তো।
আমি দশ সেকেন্ড শেষ করি তারপরে আমি আপনার প্রশ্নের উত্তর দিব ভাই।
ভাই, ও ও দশ দশ সেকেন্ড ব্যবহার করে নাই ভাই, দশ।
একটা না দশটা, দশটা প্রশ্নের উত্তর দিব আমার দশ সেকেন্ড সময়। এ, আমার যে প্রশ্ন সেটা হচ্ছে যে আহ, সৃষ্টি, এটা যে আমার প্র- আমার আহ, কথা হচ্ছে যে এটা সৃষ্টিকর্তার কোরআন শ- আহ, উম, থেকে এসেছেন, আপনি তো এর আহ, বিরুদ্ধাচরণ করেন। এখন আমি আপনার কাছে কিছু প্রমাণ চাবো যে সৃষ্টিকর্তার আহ, কিতাব হওয়ার জন্য কি কি শর্ত প্রযোজ্য বলে আপনি মনে করেন। মানে এই এই কোরআনের মধ্যে আপনি পাননি যে শর্তগুলা পাননি, আহ, যেগুলা হওয়ার দরকার ছিল একজন সৃষ্টিকর্তার আহ, পক্ষ থেকে, আহ এটা আসা উচিত ছিল, আপনি যেটা মনে করেন যে এই এই আহ,
আচ্ছা, সেটা তো তাইলে তো দুই টা হয়ে গেল ভাই। দুই টা হয়ে গেল তো জিনিস। আমাদের এই আলোচনাটা শেষ হোক।
দাঁড়ান, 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 আ- আসিফ ভাই, আ- আ- আসিফ ভাই, আ- আ- আসিফ ভাই, আ- আসিফ ভাই একটু
হ্যাঁ হ্যাঁ, আমি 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 কথা বলবো না এই জন্য দুইটা দুইটা বললাম যে আর বলবো না, কারণ এই একটা নিয়ে আলোচনা করতে গেলে এটা হারাই ফেলবো। এই জন্য আমি আপনাকে আগে উপস্থাপন করলাম যে এই এই- এটার এটার উত্তর দিয়ে দ্বিতীয়টা উত্তর দিবেন, অথবা দ্বিতীয়টা উত্তর দিয়ে এটা উত্তর দিবেন, আপনার আপনার ইচ্ছা, আপনার খুশি, আপনি দুইটা যে কোনো একটা নিয়ে শুরু করতে পারেন।
ও আচ্ছা, ও আচ্ছা, না না, that's ঠিক আছে, ঠিক আছে, ওকে, ওকে ফাইন।
জি বলতে পারেন আমাকে, আমি আসলে ব্যাপারটা কিছু বুঝি না, হ্যাঁ জাস্ট আপনি একটু আহ, আমাকে।
জি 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 আসিফ আহ, ভাই হইছে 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 হইছে, থামেন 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 থামেন, বহুত হইছে। ভাই প্লিজ একটু নবমণ্ডল ভূমণ্ডলের একটু ডেফিনেশনটা একটু প্লিজ আসিফ ভাই একটু নেন, আমি শুনতে ইন্টারেস্টেড। আমি আমি ওভার এক্সাইটেড হয়ে গেছিলাম এই জন্য I thought যে ওনার প্রথম প্রশ্নের সাথে কানেক্ট করে উনি সেকেন্ড ইয়েটা করছে, পরে পরে সে ক্লিয়ার করেছে না ওদের সেপারেট সেপারেট।
হ্যাঁ, আপনি হ্যাঁ, পরে
<laughs> তো এই জন্য আমি আনমিট করছি। জি ভাই একটু বলেন ভাই, আহ, নবমণ্ডল ভূমণ্ডল শব্দ।
আপনি একটু আমাদেরকে আগে আ জমিনের সীমানা এইটা বা আ ন ভূমণ্ডল এইটার সংজ্ঞাটা আমাদেরকে একটু আগে বলেন, হ্যাঁ? কই গেল? আ সাকিব সাহেব আপনি আনমিউট করে বলেন, আনমিউট করে বলেন।
আমি এখান থেকে পড়েছি।
হ্যাঁ, আপনি একটু বলেন আমাদেরকে ভূমণ্ডল বলতে কি বোঝানো হয়েছে? কোরআনে ভূমণ্ডল বা জমিনের সীমানা এটা বলতে কি বোঝানো হয়েছে সেটা একটু বলেন।
আহ, এই এই ওয়েবসাইটেতেই ওয়েবসাইটেই লেখা আছে, এখানেই আহ, এর বিস্তারিত আলোচনা করা আছে। হচ্ছে
আ ভাই ওয়েবসাইটে যেটা লেখা আছে সেটা জিজ্ঞেস করি নাই। আপনাকে জিজ্ঞেস করেছি যে এই যে এখানে যে আপনি একটা শব্দ বললেন ভূমণ্ডল, সেই ভূমণ্ডলের ইয়াটা সংজ্ঞাটা আমাদেরকে একটু বলেন।
আমি এত ভালোভাবে জানি না ভাই, তবে আমি এতটুকু বুঝতে পারতেছি সম্ভবত পুরা পৃথিবীটাকে বোঝানো হয়েছে আর কি।
তাহলে তা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে এইটা এখানে পুরা পৃথিবীটাকেই হয়তো বোঝানো হয়েছে যে আ জমিনের সীমানা। আচ্ছা আমরা এই আয়াতটা একটু এখন বের করি। আ স্ক্রিনে আমরা একটু দেই। দিয়ে তারপরে আমরা এই আয়াতটা নিয়ে একটু আলোচনা করব। আপনি একটু দেখেন তো যে এখানে বলা হয়েছে যে এই সূরা আর রহমানের তেত্রিশ নম্বর আয়াত। যদি তোমরা আসমানসমূহ ও জমিনের সীমানা থেকে বের হতে পারো তাহলে বের হও। কিন্তু তোমরা তো আল্লাহর এখানে বলা হয়েছে আল্লাহর দেয়া শক্তি ছাড়া বের হতে পারবে না। আল্লাহর শক্তি ছাড়া বের হওয়া যাবে না। আ এবং সনদ ছাড়া বের হওয়া যায়। আরেকটা অনুবাদে বলা হয়েছে সনদ ছাড়া বে অতিক্রম করতে পারবে না। জমিনের সীমা, জমিনের সীমা বলতে কি বোঝানো হয় সেটা যদি আমাদেরকে একটু বুঝায় দিতেন। বলেন।
উম, না ভাই, আমি এই সম্পর্কে I don't know, আমি এত কিছু জানি না। যদি আপনি কি বোঝেন বা আপনারা কি বোঝেন, আপনি যদি আপনার মতো করে আমাকে বোঝান।
ওমা! দাবিটা তো আপনার। দাবিটা যদি আপনার হয় তাহলে আপনি আমাদেরকে আপনি কেন বুঝাবেন?
আ আ আসিফ ভাই এখনই এখনই না, এখনই না।
জমি বলতে বুঝি যে পুরো পৃথিবীর যে আমরা যে বই।
আসমানের সীমা আ আ আচ্ছা, আচ্ছা। আসমান জমিন দুই টাই ভাই। ওটা মানে ইয়েটা করেন না আসিফ ভাই, মানে আ জিজ্ঞাসাটা করেন একটু পরে জাস্ট মানে আ ধইরেন একটু পরে জাস্ট জিজ্ঞেস করে নেন যে নবমণ্ডলটা সম্পর্কে সে কি বোঝে? সে তো ভবিষ্যৎবাণী বুঝতে আসছে না। তো দুই টাই দুই টাই জিজ্ঞেস করে তারপর তারপরে আমি একটু ধরি আসিফ ভাই।
হ্যাঁ। দুই টাই দুই টাই বোঝাবেন, দুই টাই আমাদেরকে বলে দেন। যে এইটা বলতে কি বোঝানো এই ভবিষ্যৎবাণীটা আসলে মিলছে নাকি মেলে নাই সেটা বোঝার জন্য তো আগে আমাদের এই শব্দগুলার মানে অর্থ জানতে হবে। অর্থ না জানলে আমরা কেমনে বুঝবো? যে এটা আ বাসার চারপাশের কথা বোঝানো হইছে নাকি বারান্দার কথা ব মানে একটা দে অ জায়গার বারান্দার কথা বা বোঝানো হইছে নাকি মক্কার কথা বোঝানো হইছে নাকি মদিনার কথা বোঝানো হইছে সেটা আমরা কিভাবে বুঝবো যদি আমরা এই শব্দগুলার অর্থ না বুঝি? আপনি যেহেতু এই দাবিটা তুলেছেন সেহেতু অর্থটা আমাদেরকে ব্যাখ্যা তো আপনারই করতে হবে। আপনি আমাদেরকে এই অর্থগুলার এই মানে শব্দগুলার অর্থটা আগে একটু বলেন। তারপর আমরা দেখব যে এটা মিলছে নাকি মেলে নাই। বলেন।
না, Asif Mohiuddin ভাই, আমি আহ, এই সম্পর্কে জানি না, আপনি বলেন। যদি আহ, মানে ও ও-
আ দাবিটা তো ভাই আপনার। তাহলে আপনি জানেন না তাইলে আপনি দাবিটা কিভাবে করলেন এটা যে মানে একটা মিরাকল?
এই তাহলে যে এই
এটা আপনি দাবিটা কিভাবে করলেন?
যাই হোক, আপনি আপনি বলেন ভাই, এখান থেকে আমি কিছু শিখবো, আপনি বলেন।
আব্দুল্লাহ যে আপনি যদি একটু, একটু, একটু সা- সাকিব ভাইয়া, সাকিব ভাইয়া এই যে আ- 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 যে এই যে আমি যে বলছিলাম যে আয়োডিন যুক্ত লবণ কি বাসায় নাই? আসিফ ভাই, আমি কি এটা কি অ্যাবসার্ড করে কথা বলেছিলাম আসিফ ভাই? যে ব্যক্তি আসছে ভবিষ্যৎবাণী নিয়ে যে হ্যাঁ, আমার কো- আমার কোরআনে আল্লাহ আল্লাহর কোরআনে একটা ভবিষ্যৎবাণী আছে যেটা মিলা গেছে। কি ভবিষ্যৎবাণী? যে মানুষ কখনো ভূমণ্ডল আর নবমণ্ডলের সীমা পার হইতে পারবে না আল্লাহর ইয়ে ছাড়া, আল্লাহর পারমিশন ছাড়া বা আল্লাহর সব আল্লাহর সনদ ছাড়া।
আল্লাহর সনদ ছাড়া।
এখন যদি তারা জিজ্ঞেস এখন তারা জিজ্ঞেস করলেন ভূমণ্ডলের সীমা কই? জানি না।
<chuckles>
নবমণ্ডলের সীমা কি? জানি না। কিন্তু এটা কি হইছে? এটা হচ্ছে ভবিষ্যৎবাণী মিলে গেছে। এখন ভাই সেই ব্যক্তিকে যদি আমি বলি যে বাসায় কি ছোটবেলায় আয়োডিন যুক্ত লবণ খাওয়ায় নাই, এটা কি ভাই খুবই মানে <chuckles> এটা কি খোঁচা দেওয়ার কথা হবে আসিফ ভাই?
আচ্ছা, আ আচ্ছা। ফারাজ ভাই আপনাকে আপনি আমাকে একটা কথা বলেন তো। মনে করেন ফারাজ ভাই আমি বললাম আপনাকে যে, "ফারাজ ভাই আপনি কিন্তু আ কখনো অ- মাঠ অতিক্রম করতে পারবেন না আমার অনুমতি ছাড়া।" হুম? তখন আ আরে রাখেন মিয়া আপনি আমার কথার মাঝখানে মার বারবার ইয়া করেন কেন ভাই?
মাঠ কি ভাই? কো- কোন মাঠ?
আমাকে কথা বলতে দিচ্ছেন না। আপনি তো আমাকে কথাই বলতে দিচ্ছেন না ভাই। আপনি তো আমাকে কথাই বলতে দিচ্ছেন না ফারাজ ভাই। আমাকে কথা বলতে দেন আগে। শেষ করতে দেন আমাকে। আপনি কখনো আ ভাই আপনি তো আমাকে কথাই বলতে দিচ্ছেন না ভাই।
কিন্তু আমি তো বুঝলাম না। আচ্ছা, আচ্ছা সরি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা সরি, আচ্ছা সরি ভাই, প্লিজ, প্লিজ বলেন।
আপনি তো আমাকে কথাই বলতে দিচ্ছেন না ভাই।
প্লিজ ভাই বলেন, প্লিজ বলেন।
ভাই আচ্ছা। শোনেন আপনি কখনো ফারাজ ভাই আপনি কখনো মাঠ অতিক্রম করতে পারবেন না। হ্যাঁ? আমার অনুমতি ছাড়া। হুম? এখন ফারাজ ভাই <tsk> আবারও ভাই, <tsk> ভাই মাঠ তো আমি জানি না তো ভাই।
কিন্তু কোন মাঠ?
মাঠ বলতে কি বোঝায় আমি বুঝি না, জানি না তো ভাই।
<unintelligible> এক সেকেন্ড। আপনি যদি নিজে না জানেন যে মাঠ বলতে আপনি কোন মাঠ বুঝাইতেছেন?
আশ্চর্য! আপনি কেন আমাকে আপনিই বলেন মাঠ কি?
<chuckles>
আপনিই বলেন তাইলে আপনি বলেন মাঠ কি?
আ <chuckles> আপনার দাবি করা মাঠ আমি কেমনে বলতে পারবো?
কিন্তু কিন্তু কথা কিন্তু মিলা গেছে। কিন্তু কথা তো মিলে গেছে ভাই। এটা তো ভবিষ্যৎবাণী তো একদম মিরাকল একদম খাপে, খাপে মিলায় গেছে। আপনি তো কখনো মাঠ অতিক্রম করতে পারবেন না ভাই। তাই না?
কিন্তু কোন মাঠ সেটা? আ- আমি যদি নাই জানি কোন মাঠ?
আরে ভাই আপনিই বলেন তাইলে কোন মাঠ আপনিই বলেন।
আপনার দাবি করা মাঠ আমি কেমনে জানবো?
ভাই এই যে আপনি আমাকে কথাই বলতে কথার মাঝখানে বারবার আমাকে আটকায় দিচ্ছেন, আমাকে বলতে দিচ্ছেন না ভাই। এটা তো ঠিক না ভাই। এই যে নাস্তিকদের লাইভে আসলেই কথা বলতে দেয় না। মিউট করে দেয়। আমারে মিউট করে দিচ্ছেন ভাই আপনি।
ভাই আ- I wonder আমি কি ছোটবেলায় আয়োডিন যুক্ত লবণ খাই নাই?
কিন্তু ভাই আপনি তো কখনো মাঠ অতিক্রম করতে পারবে এটা তো মিলায় গেছে, তাই না? এটা তো আপনি স্বীকার করেন তো যে এটা মিলে গেছে।
কিন্তু কোন মাঠ?
আশ্চর্য! আবারও ভাই একই কথা বারবার বলতেছেন ভাই। এ কি ভাই? বললাম তো ভাই মাঠ আ- আপনি বলেন মাঠ কি?
<chuckles> বন্দ করো মে হাত জোড় কে মোদি জি সে গুজারিশ কর- <chuckles>
আচ্ছা, ঠিক আছে ফারাজ ভাই এখন যদি আপনি এক কা- একটা কাজ করেন যে মনে করেন আপনার বাসার সামনে একটা মাঠ আছে সেই মাঠটা আপনি পার হয়ে গেলেন। পার হয়ে কইলেন, "ওই আসিফ মিয়া, এই তো মাঠ তো পার হয়ে গেলাম।" তখন যদি আমি মাঠের সংজ্ঞাটা চেঞ্জ করে ফেলি, বলি যে এই মাঠ বলতে এই মাঠ বোঝানো হয় নাই। এই মাঠ বলতে ঢাকা শহর বোঝানো হয়েছে। ঢাকা শহরের ডা- পুরা ঢাকা শহরটাই মাঠ। তারপর আপনি আবার দখন দেখা গেল যে আপনি আমারে মি- ভুল প্রমাণ করার জন্য ঢাকা শহর পার করে চিটাগাং চলে গেলেন। তারপরে কইলেন ফোন দিয়া কইলেন, "ওই আসিফ মিয়া, এই যে আমি ঢাকা শহর পার করে ফেলাইছি।" তখন আমি আবার বললাম, "না, না, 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 মাঠ বলতে আসলে পুরা বাংলাদেশ বোঝানো হয়েছে।"
তখন আপনি আবার কি করলেন? ইন্ডিয়া ঘুরতে গেলেন। ইন্ডিয়া ঘুরতে গিয়া বা শ্রীলঙ্কা ঘুরতে গেলেন। শ্রীলঙ্কা ঘুরতে গিয়ে আপনি কইলেন যে, "এই যে আসিফ ভাই আমি কিন্তু বাংলাদেশে পার কইরা লাইছি।" তখন আমি বললাম, "না, না, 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 না। মাঠ বলতে পুরা এশিয়া মহাদেশ বোঝানো হয়েছে।" এভাবে যদি আমি মাঠের সংজ্ঞা যদি একটু পরে, পরে চেঞ্জ করে ফেলি, তাহলে তো আমি আল্টিমেটলি এই ভবিষ্যৎবাণীর তো কোন অর্থ হয় না। তাই না? আমি তো ফ্রিকোয়েন্টলি মাঠের সংজ্ঞাটা পরিবর্তন করতেছি। তাহলে তো আগে আমাকে হ্যাঁ, আমি যদি মাঠের প মাঠের ইয়াটা সীমানাটা বাড়ায় দেই একটু পরে, পরে মাঠের সীমানাটা বাড়ায় দিই।
এ কিন্তু আমি তো পার হইতে পারলাম না।
আগে তো প্রিসাইজলি আমাকে বুঝতে হবে মাঠ বলতে এখানে কোন জায়গাটুককে মাঠ বোঝানো হইছে। এরপরে দেখা যাবে যে মানুষ এটা পার হইতে পারছে নাকি পারে নাই।
মা মানে আল আল্লাহ আর নবীরই তো সেটা ক্লিয়ার করে দিতে হবে। অন্য কারো কাছে তো আর ওহী আসে না, রাইট?
হ্যাঁ, তাহলে আমরা
আচ্ছা ভাই, পৃথিবীর কেন্দ্রস্থলকেই আহ, শুনেন, পৃথিবীর কেন্দ্রস্থলকেই ধরেন আহ
আপনাকে যে যেটা জিজ্ঞেস করছি, আগে আপনি আমাদের প্রশ্নটার উত্তর দিয়ে নেন। আপনি যেই আয়াতটা বলেছেন সূরা আর রহমানের তেত্রিশ নম্বর আয়াত, এখানে ভূমন্ডল এবং নভোমন্ডল বলতে
ভাই ভাই লবণের স্যান্ডউইচ ল- লবণের স্যান্ডউইচ খায়া এতক্ষণ ধরে বানাইছে যে পৃথিবীর কেন্দ্রে তো যাইতে পারেন নাই। বুঝছেন? আপনি যে উদাহরণটা দিলেন বইসা, বইসা, বুঝছেন? আপনি যে মাঠের সংজ্ঞা চেঞ্জ করে মাঠটা বাড়াইলেন, নিজে মাত্র সার্কাজম কইরা, কইরা যেই উদাহরণটা দিলেন, এই মুমিন সেইটাই ফেলাইলো। মানে সেটা করে দেখাইলো।
সেটাই, সেটাই, সেটাই।
আপনার আপনার কমেডি তার যে রিয়ালিটি এটা সে প্রমাণ করে দেখাইলো মাত্র।
<laughs>
আমি যে বলছি যে এরা ছোটবেলায় আয়োডিন যুক্ত লবণ খায় নাই। আমি কি এটা ভুল কথা কইছি আসিফ ভাই?
ভাই কি বলবো ভাই, কি যে বলবো ভাই এই মুমিন। কি যে বলবো ভাই, কিছু বলার নাই ভাই আমার। আমি শেষ। ফারাজ ভাই আপনি সামলান। আমি আর কথা বলতে পারছি না।
<chuckles> ভাই আমারে তো আগেই তকমা লাগায় দিছে আমার ব্যবহার ভালো না। আপনার ব্যবহার ভালো, আপনার সাথে কথা বলতে চাই। <chuckles> আচ্ছা, আচ্ছা, এনিহাউ সা সাকিব ভাইয়া আপনার আ এই ইয়া শুনলাম, কথা শুনলাম।
কথা বলতে পারেন। আমার মনে হয় না যে বলতে পারছে।
আচ্ছা, আপ
আমি ওনার অনেক আলোচনা শুনছি।
আচ্ছা ঠিক আছে। আ এ এনিহাউ আ ভাইয়া আপনার ইয়া শুনলাম, আপনার ইয়া ভবিষ্যৎবাণী শুনলাম। খুবই কিউট ভবিষ্যৎবাণী ছিল। অ্যান্ড আম আর যে থার্ড কোয়েশ্চেন করছেন সেটা নিয়ে অন্য একদিন আলোচনা করব। ঠিক আছে? সাকিব ভাইয়া?
ওকে ওকে ভাইয়া, ওকে।
ওকে ভাইয়া, টেক কেয়ার তাহলে, হ্যাঁ?